স্ল্যাব আছে না প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে ঠিক তো তারপরে আস্তে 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 সত্তর এসছে এবারই যদি সব করে দিই আগের আগে আশি বছর কি হবে আশি বছরের জন্য তো রেখে দিতে হবে সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম আশা করি এতেই আপনাদের চলবে এই গরিব গভর্নমেন্টের থেকে বেশি আর কি করতে পারে বলুন এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে ফায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল মুকুব করে দেওয়া হয়েছে বাদ বাকিটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন কারণ এখন যেভাবে পুজো করছেন আপনারা আপনাদের কারো কাছে চাইতে হয়